তখনই তোমার সঙ্গে আর কেউ ছিল তুমি একা না সম্পত্তি বন্ধ নিয়ে না এটা এটা এই চল্লিশ বছর ধরে হচ্ছে ওই বাড়ি চুরি চামারি এই নিয়ে ঝামেলা আজ ঘরে টাকা চুরি করছে কাল ঘরে ডাকাত করছে কাল মাছ চুরি হচ্ছে আমরা আমার স্বামী ওই বাড়ির স্বামী আপনি প্রতিবাদ করেন না

হ্যাঁ আমি তো ছিলাম না এ ধারে আমি থাকলে তো তাহলে আর ঘটনাটা ঘটছে না আপনি জানেন না এই তিরিশ চল্লিশ বছর আগে তো এই গন্ডগোল এ হ্যাঁ এই তিরিশ বছর আমি তো বাড়ি এসে এই দুই বত্রিশ বছর এই নিয়েই ঘটনা এই চুরি সামান্য ঘটনা গ্রামের লোক এটা দিকে শুন গ্রামের লোক হয়তো এখন এ করবে ঢাকা দিতে চাবে কিন্তু গ্রামের লোক কিছু জানবে এই চুরি ঘটনা

আমি ছিলাম না কখন কি করেছে ইয়ে করেছে আমি ওই বাইরের দিকে ছিলাম আমার ছেলে বউ চলে যেতে ওরা শ্বশুরবাড়ি চলে গেছে আর আমি ওর দিকে ছিলাম কখন কি ছিলাম না ভালো মানুষ হিসাবে আপনি বলছেন কিন্তু তাহলে এমন ঘটনা ঘটলো একটা হারিম পরার ঘটনা খুব আপনার স্বামী বিমান মন্ডল ঝামেলা করে না না আমাদের বাড়ির কারোর সঙ্গে ঝামেলা না গ্রামে মেয়ে সঙ্গে ঝামেলা না না আমাদের কোনো অশান্তি নেই আমার ছেলে বৌমা বলতে পারবে না যে এদের মধ্যে অশান্তি